মুর্শিদাবাদের ফরাক্কায় ফের বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়াল। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে Farakka থানার পুলিশ খোসালপুর সংলগ্ন ফিডার ক্যানেলের ধারে অভিযান চালায়। আইসি নীলোৎপল মিশ্রের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ টিম অন্ধকার জঙ্গল এলাকা থেকে কুড়ি থেকে বাইশটি তাজা বোমা উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে, বোমাগুলি অত্যন্ত শক্তিশালী এবং যে কোনো সময় বিস্ফোরণের সম্ভাবনা ছিল। অভিযানের পর থেকে ঘটনাস্থল ঘিরে রেখেছে বিশাল পুলিশ বাহিনী। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয়েছে BombSquad টিমকে। এখনও পর্যন্ত স্পষ্ট নয় কে বা কারা এই বোমাগুলি মজুত করেছিল। নাশকতার পরিকল্পনা নাকি স্থানীয় গোষ্ঠীদ্বন্দ্ব, সবদিকই খতিয়ে দেখছে Farakka থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমেছে ফরেন্সিক টিমও। এই ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে।